আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। AMH, anti Mullerian hormone test, আমরা এটা কখন করি, কাদের করি এবং এর নর্মাল ভ্যালুটা কি, এটা কম হলে আপনার কনসিভ করার চান্স কতটুকু সেটা নিয়ে কথা বলবো। এএমএইচটা হচ্ছে অ্যান্টি মুলারিয়ান হরমোন টেস্ট। এটা মেয়েদের করা হয় সাধারণত ডিম্বাশয়ের ডিম্বাণুর রিজার্ভ কতটুকু আছে সেটা দেখার জন্য এই টেস্ট করা যায়। এই টেস্ট করার সাথে মাসিকের কোনো সম্পর্ক নেই বা মাসিকের নির্দিষ্ট কোনো দিনে করতে হবে এরকম কোনো সম্পর্ক নেই, এটা আপনি যে কোনো সময়ই করতে পারেন। AMH হচ্ছে যে এক এক বয়সে এক এক রকম থাকে, যত বয়স কম তত ফার্টিলিটির সংখ্যা বেশি, AMH এর পরিমাণটি ভালো, এবং যখন বয়স বাড়তে থাকে AMH তখন কমতে থাকে। তো আমি আপনাদেরকে আজকে নর্মাল ভ্যালু কত, নর্মাল কত সেটা নিয়ে কথা বলবো, কত আসলে আপনার চিন্তার কোনো কারণ নেই সেটা বলবো। সাধারণত 25 বছর বয়সে AMH হচ্ছে যদি 3 হয় তাহলে কোনো টেনশনের কোনো কারণ নেই। 30 বছর বয়সে সেটা পাওয়া যায় হচ্ছে 2.5, আবার 35 বছরে সেটা পাওয়া যায় 1.5, 40 বছরে পাওয়া যায় হচ্ছে 1, এবং 45 বছরের দিকে দেখা যায় যে এর পয়েন্টটা হয়ে যায় 0.5। এখন আপনার যদি 25 বছর বয়সে 0.5 আসে সেটা কিন্তু টেনশনের, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ট্রিটমেন্ট অবশ্যই প্রয়োজন বা এটাতে কনসিভ করার চান্স কিন্তু খুবই কম। এখন আপনার ফার্টিলিটি, রিপ্রোডাক্টিভ এজ আমরা যেটা বলি, অর্থাৎ আপনার 25 বছর বয়সে যদি এটা 3 থাকে তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। পুরো হচ্ছে 40 বছরের আগে 2.5-এর নিচে কমে গেলেই এটা টেনশনের। এখন অনেকে বলে AMH বাড়ানোর কোনো নিয়ম কানুন বা কিছু আছে কি না। সাধারণত AMH কম মানে এটা বাড়ানোর জন্য, হ্যাঁ বাড়বে এমন কোনো কথা নেই, তবে আমরা চেষ্টা করি, আমরা অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার, বাদাম, কিশমিশ, খেজুর, এইসব অ্যান্টিঅক্সিডেন্ট খাবার খেতে বলি, এবং বাজারে কিছু ওষুধ পাওয়া যায় যেগুলো দিয়ে আমরা চেষ্টা করি। কিন্তু বাচ্চা কাচ্চা মানে এত কম তারপরও কনসিভ, এসবকে কিন্তু আল্লাহর হাতে, হ্যাঁ আল্লাহ যদি চায় তাহলে কম AMH নিয়েও আপনি বাচ্চা কাচ্চা হবেন। কিন্তু সাধারণত দেখা যায় যাদের 25-30 বছরে AMH 2 এর নিচে তাদের কিন্তু ন্যাচারালি কনসিভ করার সংখ্যা খুবই কম। সেক্ষেত্রে আপনাকে টেস্ট টিউবে মানে IUI অথবা IVF এসব করা লাগে। তাহলে এএমএইচটা করার কোনো নির্দিষ্ট মাসিকে কোনো মানে সম্পর্ক নেই, এটা আপনারা জানলেন। এবং এর ভ্যালু, নর্মাল ভ্যালুটা কত আসলে আপনার টেনশনের এবং কত আসলে আপনি টেনশন মুক্ত সেটা নিয়ে কথা বললাম। 35 বছর বয়সে যারা মা হতে চান তাদেরকে আমরা অবশ্যই এএমএইচটা দেখতে বলি। কেন বলি? কারণ তার যত 35-এর পরে AMH-এর সংখ্যা কিন্তু কমতে থাকে, কারণ এই সময়ে হচ্ছে যে প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা খুবই কমে যায়, যার কারণে এএমএইচটা করা ভালো। আশা করি AMH সম্পর্কে আজ আপনারা জানতে পেরেছেন। ফলো দিয়ে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা ভিডিও দেখবেন পছন্দ হবে অবশ্যই একটা লাভ রিয়াক্ট দিয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।